আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আছি আমি রবিন ফ্যাশনে। এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস। যারা শোরুমে এসে দেখে নিতে চাচ্ছে চলে আসবে, আদারওয়াইজ অনলাইনে জুড়ে কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো আমরা একটা একটা করে দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই
আজকের প্রাইস থাকবে দুইটা প্রাইস, দুশো নিরানব্বই, দুশো পঞ্চাশ।
দুইশো নিরানব্বই থাকবে, দুইশো পঞ্চাশ। আগে কত দামে দেখাচ্ছি ভাইয়া?
দুশো নিরানব্বই গুলো দেখাচ্ছি,
দুইশো নিরানব্বই টাকার মধ্যে দেখাচ্ছে। ওয়াও, জাস্ট দেখো এটা কি পরিমাণে লং আর এত সুন্দর। উপরের দিকে পুরো সিকোয়েন্সের কাজ করা আছে। এটার ভিতরে কালার অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস পড়ছে ভাইয়া এটা দুইশো নিরানব্বই করে।
দুশো নিরানব্বই টাকা, একেবারে আপডেট কালেকশন দেখেন।
যারা বাংলা মানে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছ অবশ্যই তোমরা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা দেখা যাচ্ছে যে শোরুম এসে দেখে নিতে চাচ্ছ শোরুমেও আসতে পারবে। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এবং কাজ করা বেশ সুন্দর হবে, ঠিক আছে? সো আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। যে এই একটা থাকতেছে হোয়াইটের মধ্যে, এটাও অনেক সুন্দর দেখতে।
এটা হচ্ছে
হ্যাঁ, গোল্ডেন কালার থাকতেছে, গোল্ডেন কালারটা বেশ নাইস এবং কাপড়গুলো খুব ভালো, রং কষের গ্যারেন্টি থাকতেছে।
দুশো নিরানব্বই, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই একটা হবে।
কালারগুলো জাস্ট দেখেন।
হুম, এই একটা কালার আছে, এই কালারটাও খুবই খুবই ভালো। এই যে এটা একটা থাকবে ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, ব্লু কালারের মধ্যে এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এই একটা রয়েছে লাইট একটা বেবি পিঙ্ক কালার, সোবার, খুবই নাইস।
এখন যে কালারগুলো দেখেন এগুলো দেখেন,
এগুলো মনে হয় নতুন আসছে নাকি ভাইয়া?
হ্যাঁ একেবারে নতুন।
ওয়াও, এটা অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস সেম দুইশো নিরানব্বই টাকা করে আছে।
প্রাইস সেম হবে দুশো নিরানব্বই টাকা, অনলি দুশো নিরানব্বই।
হ্যাঁ, এই একটা সেম প্রাইস। এবং উপরের দিকের কাজগুলো কিন্তু খুবই সুন্দর, মানে সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ওভারঅল সব মিলিয়ে কিন্তু খুব ভালো হবে।
বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
হ্যাঁ, এই একটা থাকতেছে দেখো,
লং ছেচল্লিশ,
এটা খুব ভালো। লং হবে ছিচল্লিশ আর সাইজ হবে হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
লং হবে ছেচল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এটা একটা আছে,
প্রত্যেকটা ডাবল ডাবল করে দেখেন, দুটো করে চারটা ফিতা দেওয়া আছে,
ফিতা দেওয়া আছে, বেঁধে আর কি পরা যাবে, কোনো ধরনের সমস্যা হবে না।
অ্যাডজাস্ট করে।
সো নেক্সট যেটা দেখাচ্ছে এটা দেখো ব্লু কালারের মধ্যে আছে। এটা রয়েছে জলপাই কালার। হ্যাঁ, জলপাই কালারটাও খুবই প্রিটি।
এটা আছে
আর এগুলো তো ভাইয়া কাপড়ও বেশ ভালো, আবার হচ্ছে লং কিন্তু বেশ ভালো দিয়েছে এগুলার।
হ্যাঁ কাপড় কোয়ালিটি
যারা হিজাবি আপুরা আছে তারাও চাইলে পড়তে পারবো আর কি।
লং দিক থেকে। আর এখন যে কালেকশনটা দেখাবো এটা মিরর কাজের।
হ্যাঁ,
দেখেন এই কালেকশনটা দেখেন আর সাইজটা দেখেন, এটাও সেম সাইজ, কিন্তু আমাদের এগুলো বডি বেশি,
এগুলো কিন্তু কম দামেরও পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বডি বেশি, নিচে ঘের বেশি।
ঘের বেশি,
আর এগুলো একশো নিরানব্বইয়েরও পাওয়া যায় ভাইদের কাছে পাবা, ওগুলোর কিন্তু এরকম হবে না।
এগুলো আপনার এরকম সাইজ হবে না।
হ্যাঁ, এসে দেখতে পারো চাইলে।
এগুলো প্রাইস হবে দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই টাকা আছে। এই যে এটা একটা আছে, মিররের কাজগুলো অনেক সুন্দর।
বিশেষ করে কাজগুলো দেখেন, এগুলো আপনার হ্যাঁ
এই একটা আছে ব্ল্যাক কালার, এই যে এটা একটা থাকবে, সুন্দর এগুলো।
এটা আছে হোয়াইটের মধ্যে।
এটা আবার হোয়াইটের মধ্যে উপরের কালারটা কিন্তু জাস্ট চেঞ্জ হচ্ছে, ডিজাইন মোটামুটি একই। এটা পিঙ্ক, এটা একটা আছে, এই যে এই একটা থাকবে,
এটা দেখেন,
এটা একটা রয়েছে। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে লিলেনের ভিতরে।
এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের মধ্যে,
এটা একটা আছে লিলেনের মধ্যে, সুন্দর।
প্রাইস সেম হবে দুশো নিরানব্বই টাকা।
এই যে এটা একটা রয়েছে দুইশো নিরানব্বই টাকা করে আছে। এটা একটা রয়েছে খুবই সুন্দর, এটার আবার একটু রেইনবো টাইপের আর কি, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল, সাইডে লেস ওয়ার্ক করা আছে।
এগুলো অনেক কোয়ালিটি ফুল।
এই একটা দেখতে পাচ্ছ, এটা খুব প্রিটি, এই একটা থাকছে।
এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা লাস্ট।
আচ্ছা, এবার দেখাবো দুইশো পঞ্চাশ টাকার,
এখন যে কালেকশন গুলো দেখাবো, হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে। এগুলো কিন্তু দেখতে আহ খুবই সুন্দর।
এগুলো অনেক বড় ভিড় হবে,
হুম, এই যে এটার ভিতরেও কিন্তু কালার আছে, ঠিক আছে। এটা একটা,
প্রত্যেকটা কালেকশন এছাড়া অনেক কালার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা একটা থাকতেছে, এগুলো প্রত্যেকটাই খুব সুন্দর।
প্রাইস হবে অনলি দুশো পঞ্চাশ।
আচ্ছা, এটা পমপম বসানো আছে, ঘের প্রচুর, এটা গাউন প্যাটার্নে আছে, মানে tops আকারে আছে। এটার কালারও আছে অনেক, কিন্তু দুই তিনটা কালার দেখাই দিলাম জাস্ট।
বাকি কালার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বাকি কালার গুলো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। এটার উপরেও কিন্তু এমব্রয়ডারির কাজ,
প্রাইস সেম আছে দুশো পঞ্চাশ।
সেম প্রাইস আছে দুইশো পঞ্চাশ। যে এটার সেম রয়েছে দুইশো পঞ্চাশ টাকা, এটা রয়েছে সেম দুইশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছ অবশ্যই ভাইয়াদের সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করে নিতে পারো, বা হচ্ছে শোরুমে এসে দেখেও নিতে পারো।
জি,
ওকে, এগুলো সবই যে উপরে কিন্তু চিকেন কারির কাজ আছে। হুম, এটা একটা থাকতেছে দুইশো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ।
আচ্ছা, এবার এবার আমি আরেকটা ডিজাইনে যাব।
এখন যে কালেকশন গুলো দেখাবো এটা দেখুন, এটা আপনার অনেক বড় করে দেখুন,
অনেক ঘের হবে, প্লাস হচ্ছে উপরের দিকে এরকম পম পম কাজ করা থাকবে। এটা প্রাইস দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
ওকে, সেটা একটা রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। এই যে সেম,
এই ডিজাইনটা দেখুন,
এটাও খুব সুন্দর, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা করেই হবে।
দুশো পঞ্চাশ টাকা। বডি সাইজ সেম ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওকে,
এই ডিজাইনটা দেখুন,
এটাও দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
সেম দুইশো পঞ্চাশ টাকা করে আছে। সো এবার যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার আছে না?
আর এখন যে কালেকশনটা দেখাবো এটা জি,
ওকে, এটাও কিন্তু দুইশো পঞ্চাশ। এগুলোর কিন্তু ঘের মাশাআল্লাহ প্রচুর পাচ্ছ, হ্যাঁ।
এই একটা দেখা যায়, এই দেখেন, এই যে বিশাল
সো দেখো কি পরিমাণে ঘের, ঠিক আছে।
অনেক বড়
নর্মালি এত ঘের আড়াইশো টাকা দামের মধ্যে দেয় না, বাট এই ডিজাইনটাতে দেখলাম আছে, যেগুলোরও কিন্তু কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটা কালার হবে, এছাড়া ভিডিও কলে দেখে নিতে পারবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস ছিল দুশো পঞ্চাশ।
ওকে, এই ছিল আজকের প্রোডাক্ট ছিলাম রবিন ফ্যাশনে। আজকে ভিডিও শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।